প্রতিটি জায়েজ এবং ভালো কাজ করার পূর্বক্ষণে যে দোয়াটি পাঠ করার কথা বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, শুধু তাই নয়, এমনকি রাত্রে খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়ার পাত্র, হাঁড়ি বা পাতিল ঢেকে রাখার সময় যে দোয়াটি পড়া উচিত এবং পানির কলসি বা পানির পাত্র ঢেকে রাখার জন্য যে দোয়াটি পড়তে হয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়া জীবনের সদা সর্বদা যে দোয়াটি পড়তেন সে দোয়াটি কি আমরা অনেকে জানি না। রোম সম্রাট হিরাক্লিয়াসের কাছে তিনি যখন পত্র লেখেন, সেই পত্রের শুরুতে তিনি ওই দোয়াটি পাঠ করেছিলেন। সেই দোয়াটি হলো বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু তাই নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলেছেন, তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতের পূর্বে তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা তোমরা পড়বে, আর যখন কোনো ভালো কাজ করবে তখন তোমরা বিসমিল্লাহ পাঠ করবে। শুধু তাই নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকাল এবং বিকালে যে দোয়াটি পাঠ করতেন এবং মহান স্রষ্টার কাছে তিনি পরিত্রাণের জন্য তিনি সহযোগিতা চাইতেন, আল্লাহর আশ্রয় চাইতেন, সে দোয়াটি কি? সেই দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থাৎ আমি মহান ওই স্রষ্টার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি যিনি অত্যন্ত ক্ষমতাশালী এবং পরাক্রমশালী, আসমান জমিনের মধ্যে তার কাছে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, মহান সেই এমন স্রষ্টার কাছে আমি আশ্রয় চাইছি। অর্থাৎ এই দোয়াটি কেউ যদি পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তাকে হেফাজত করবেন। শুধু তাই নয়, কালা জাদু, বানটোনা বিভিন্নভাবে এর থেকে আল্লাহ পাক তিনি হেফাজত করবেন। ওহুয়া সামিউল আলিম, অর্থাৎ তিনি সব কিছু শোনেন এবং সব কিছু দেখেন। অর্থাৎ এই দোয়াটি কেউ যদি দৈনন্দিন জীবনে পাঠ করতে থাকে তাহলে আসমান এবং জমিনের শত্রুতা থেকে, শুধু তাই নয়, সমস্ত অনিষ্ট ক্ষতি থেকে সে নিরাপত্তা পাবে। এই দোয়াটি আমরা দৈনন্দিন জীবনে বেশি বেশি করে পাঠ করব এবং অন্যকে পাঠ করার জন্য তাগিদ দেবো এবং এটি বেশি বেশি করে শেয়ার করে এক মুসলমান থেকে অন্য মুসলমানের কাছে এটা পৌঁছে দেবো। তাহলে মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উত্তম প্রতিদান অবশ্যই তিনি দেবেন।